কাটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা থাকে সারা জীবন। কি আজব এই দুনিয়া, মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকতে সবাই কাঁদায়। আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ কি, আমি বলবো মানুষ চেনা। সরল মনের মানুষেরাই সাধারণত প্রতারণার শিকার হয়ে থাকে, কারণ তারা ভুল মানুষের ওপর ভরসা বেশি করে থাকে। প্রতিটা মানুষই বদলায়, হয়তো অভাবে নয়তো আঘাতে। অবশেষে সেই বদলে যায় যে বলেছিল বিশ্বাস করো আমি সবার মতো নয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। মানুষের মূল্য খুবই সামান্য। 10,000 টাকা হারিয়ে গেলে 20 বছর পরেও সেই টাকার শোকে মানুষ কাতর হয়, অথচ মানুষ হারিয়ে গেলে 20 দিন পরেই আমরা মোটামুটিভাবে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করি। মায়া এক কঠিন জিনিস। মানুষ অপমান ভুলে যায়, অত্যাচার ভুলে যায়, অধিক ভালোবাসাও ভুলে যায়, কিন্তু কারোর মায়ায় একবার পড়ে গেলে তাকে আর কখনো ভুলে যাওয়া যায় না। যে বলেছিল তোমাকে ছাড়া আমি বাঁচব না, কি অনায়াসেই আমাকে ছাড়াই সে বছরের পর বছর লাইফ সাপোর্ট ছাড়াই দিব্যি বেঁচে আছে। লোকে কি ভাবলো কি বললো সেসব নিয়ে আপনি বেশি ভাববেন না। জীবন একটাই, জানেন তো, চোখ বন্ধ করলেই জীবনটা শেষ। তাই আজকের জীবনটা লোকে কি বললো না ভেবে নিজে এনজয় করুন, নিজের মতো করে প্রাণ ভরে বাঁচুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।